লোকশিল্পের প্রসারের মাধ্যমে লক্ষ্য কর্মসংস্থান, তাই আঙ্গিক ভিত্তিক লোকশিল্পের প্রসারে উদ্যোগী হয়েছেন প্রশাসন ও সরকার। আর এই উদ্যোগেই শুরু হয়েছে লোকশিল্পীদের নিয়ে কর্মশালা। লোকশিল্পের প্রসারের লক্ষ্যে জলপাইগুড়ি জেলায় শুরু হয়েছে তিন দিনের বিশেষ কর্মশালা। বুধবার রাজ্য সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে জলপাইগুড়ির Centre for Cooperative Management Training সেন্টারে এই কর্মশালার উদ্বোধন হয়। এই কর্মশালার মূল বিষয় বৈরাতি। কর্মশালা চলবে শুক্রবার পর্যন্ত। কর্মশালায় জেলার বিভিন্ন প্রান্ত থেকে পঞ্চাশ জন লোকশিল্পী অংশগ্রহণ করেছেন বলে জানিয়েছেন জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক। কর্মশালায় বৈরাতি ছাড়াও রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পগুলি যেমন লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী সহ অন্যান্য প্রকল্পগুলো সম্পর্কে লোকশিল্পীদের অবগত করানো হবে, যাতে পরবর্তীতে শিল্পীরা সেই সমস্ত প্রকল্পগুলোর প্রচার তাদের গান বা অন্যান্য লোক মাধ্যমে করতে পারেন। অপরদিকে ভিন জেলা থেকে আসা প্রশিক্ষকদের মধ্যে অন্যতম সংঘমিত্রা সাহা সরকার বলেন, এই ধরনের কর্মশালা অনুষ্ঠিত হলে লোকশিল্পীদের মান আরও উন্নত হবে।
তিন দিনের আঙ্গিক ভিত্তিক লোকশিল্পীদের কর্মশালার আয়োজন করেছি। এইবারের আমাদের যে আঙ্গিকের উপর আমরা কর্মশালাটি করছি তা হলো বৈরাতি। তো এই তিন দিন আমাদের মূলত অনুষ্ঠান সূচি এরকম থাকবে যে আমাদের প্রশিক্ষকরা আছেন, তারা বিভিন্ন জেলা থেকে এসেছেন এবং তাদের যে পারদর্শিতা সেই অনুযায়ী তারা বৈরাতির ওপর আমাদের জেলার যে লোকশিল্পীরা আছেন তাদেরকে প্রশিক্ষণ প্রদান করবেন এবং তার সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে সকল প্রকল্পসমূহ আছে সেই সকল প্রকল্পসমূহ সম্পর্কে শিল্পীদেরকে অবহিত করতে, যাতে সেই সকল প্রকল্প সম্পর্কে জেনে পরবর্তীকালে তারা বিভিন্নভাবে প্রচার কার্য করতে পারেন গান বা তাদের রচনার মাধ্যমে। সেই জন্য আগামীকাল সকাল এগারোটা থেকে বিভিন্ন ডিপার্টমেন্টের ওসিসরা এবং অফিসাররা আসবেন, তারা এসে তাদেরকে সেই সকল ডিপার্টমেন্টের যে প্রকল্পগুলি সেই সম্পর্কে অবহিত করবেন।
মূলত কারা, কোন কোন শিল্পীরা এখানে অংশগ্রহণ করছেন?
এখানে শুধুমাত্র জলপাইগুড়ি জেলার বৈরাগী বৈরাতি আঙ্গিকের শিল্পীরাই অংশগ্রহণ করছেন, তাদেরকেই আমরা ইনভাইট করেছি।
এরকম কর্মশালার অভিজ্ঞতা আমাদের আগে হয়নি। আমরা আমাদের কাছে অভিজ্ঞতাটা ভীষণই নতুন। আমরা যেই প্রশিক্ষকদের আর কি, আমরা প্রশিক্ষক হিসাবে এখানে এসেছি, যাদেরকে প্রশিক্ষণ দেবো তারা তাদেরকে আমরা চেষ্টা করবো যেন এই বৈরাতি নৃত্যের ওপরে আরও ভালোভাবে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া যায়, বা তাদের যদি কোনো ভুলভ্রান্তি থাকে আমরা চেষ্টা করবো সেটাকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করে আরও তাদেরকে যেন একটু ভালো বা বেটার কিছু দেওয়া যায়, সেটার জন্যই আমরা আজকে এখানে এসেছি।
মানে বৈরাতি নৃত্য কি মানে হারিয়ে যাচ্ছে এরকম কোনো একটা সিচুয়েশন?
হ্যাঁ, আমাদের মধ্যে তো বৈরাতি নৃত্য শুধু না, অনেক লোকশিল্পী আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, লোকশিল্পরা হারিয়ে যাচ্ছে। সেটাকে যদি আমাদেরকে তুলে আনতে হয় তাহলে আমাদের মনে হয় এরকম কর্মশালা করাটা ভীষণ দরকার। আর বৈরাতি আমাদের তো ভীষণই একটা সুন্দর একটা লোক লোক সংস্কৃতির মধ্যে একটি, সেটাকেও মানে বজায় রাখার জন্য এরকম কর্মশালা করলে মনে হয় এটাকে আমরা আরও সুন্দর একটি জায়গায় নিয়ে যেতে পারবো। কোনো বিষয় থাকে না বৈরাতির মধ্যে, বৈরাতিটাই মেন। তো এটাকেই আমরা চেষ্টা করবো আরও সুন্দরভাবে করার। এখানে তারা কিভাবে বরণ করবে অতিথিদের বা তাদের উপস্থাপনাগুলো কতটা সুন্দর হতে পারে একটা মঞ্চে, সেটাই আমরা চেষ্টা করব।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.